কি কে ডাকছে দেখ তো, কাক এসছে মনে হচ্ছে। দেখেছিস? ওই দেখ কাকা করছে, যে বকে দে তো একটু, খেতে দেবো। রুটি যাচ্ছে, খেতে দি, খেতে দি,
তোমরা বাবুর
দেখি দি, খেতে দি। হ্যাঁ দিয়ে দি, আয় আয়। ও এসেছিস? ওই যে, হ্যাঁ এসেছে তো, ওকে খেতে দিতে হবে তো। না বকলে হবে কেন, ও খেতে যাচ্ছে, ওকে খেতে দেবো না? কোথায় রুটি ফুটি রেখেছ? হ্যাঁ দাঁড়া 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 দাঁড়াও একটা, হ্যাঁ চলো দেখি ওকে দি। নাও নাও, এ আবার ভীতু ভীতু আছে, নাও নাও রাখলাম, এই পড়ে যাবে পড়ে যাবে, নাও। হ্যাঁ যা, নিয়ে চলে গেছে টেডি, নিয়ে চলে গেছে। চলে এসো চলে এসো চলে এসো, যা নিয়ে চলে গেছে। কি হবে এবার? মনের দুঃখে এখন হচ্ছে টেডি কি করছে, চশমা পরে বসে গেছে, চিন্তা ভাবনা কত। কাকটা এসে পাউরুটি নিয়ে চলে গেল, কাকটা এসে পাউরুটি নিয়ে চলে গেল। এ বাবা কি বিরক্তিকর ব্যাপার, কাক এসে পাউরুটি নিয়ে চলে গেল। তুমি বিস্কুট খেয়েছো তো সকালবেলায়? হুম, তুমি সকালবেলা তো বিস্কুট খেয়েছো, তাহলে কাক দাদার ইচ্ছা করে তো, ওরও তো খিদে পেয়েছে, ও গাছটাতে থাকে, কদম গাছটাতে। কি দাও চশমা খোলো। হ্যাঁ তোমার সাথে ঝগড়া করে, তোমার সাথে ঝগড়া করে? ওই এই দেখতে হবে ওকে, দেখতে হবে। আজ অনেকদিন পরে আকাশে এত সুন্দর রং দেখলাম, ভারী সুন্দর লাগে আমার না আকাশের রংটা ভীষণ টানে। এখানে একটু অন্যরকম লাগছে, দারুণ। ওই দেখো, কিরে কাক কোথায় এসেছে? কাক এসছে কোথায় বলতো? ও এইখানে। তোকে ভয় পাচ্ছে না? ইয়ে মা, এর থেকে অপমান কিছু আছে? তোকে ভয় পাচ্ছে না? চলে গেল, যা। ওখান দিয়ে ফুটো দিয়ে মাথা গলিয়ে দেখে আর কি হবে। হ্যাঁ, কই কাকটা কই চলে গেল? যা যা, কি অবস্থা। ডেকে দে ওদের, ডাক, বউ বউ করে ডেকে দে। সকালে কাক, দুপুরে কাক, বিকালে কাক, তাই না? খালি কাক আর কাক। চলো তাহলে নিচে যাবে কি? কি অপূর্ব লাগছে আকাশের রংটা। যাবে? টেডি, সন্ধে হয়ে গেছে, দেখেছিস লোকে শঙ্খ বাজাচ্ছে, আর তুই ছাদের থেকে একটুখানি ঘুরে এসে শুয়ে পড়লি এখানে। একটুখানি লাফালাফি করলি কাকের পিছনে, কাক আসছে কাককে তাড়াচ্ছি সেই করলি, অল্প একটু তাও করে এসে নিচে শুয়ে পড়লি। এ বাবা টেডি, এটা কি হলো? ও টেডি, অন্যদিকে মুখ করে থাকলে কি হবে? অন্যদিকে মুখ করে থাকলে কি হবে? হ্যাঁ, কি অবস্থা।
কি রে হয়েছে? এইদিকে দেখ, এদিকে দেখ, দেখি এখান থেকে। মুখ দিয়ে টপ টপ করে জল পড়ে, এমন মেয়ে। চলো, হ্যাঁ এবার নাক দিয়ে খোলো, খোলো দরজাটাকে, নাক দিয়ে খোলো, খোলো। হ্যাঁ হ্যাঁ চলো।